সেই মানুষের ফিফথ স্টেট, এই ফিফথ স্টেটের উপর আমি title.
Bangladesh Red Crescent Society chairman major general অবসরপ্রাপ্ত মোহাম্মদ আজিজুল ইসলাম সিন্ডিকেট ও নানা হস্তক্ষেপের অভিযোগ তুলে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। রোববার বিকেলে সংস্থাটির সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই পদত্যাগের বিষয়টি ঘোষণা করেন তিনি।
দুটা ড্রাইভার থাকতো।
পদত্যাগের কারণ ব্যাখ্যা করে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আজিজুল ইসলাম বলেন, তার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে রেড ক্রিসেন্ট সোসাইটিকে সামনের দিকে এগিয়ে নিতে, কিন্তু সিন্ডিকেট ও নানা হস্তক্ষেপের কারণে কার্যক্রম পরিচালনা থমকে যায়। এজন্য চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি।
যেহেতু আমার মন্ত্রণালয়, আমি জানি না তাদের ফিলোসফি কি, তাদের আইডিওলজি কি, আমি বলতে পারি আমি একজন বাংলাদেশি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী বিশ্বাসী, আমি একজন মুসলমান, আমি কোরআন এবং হাদিসে বিশ্বাসী এবং আমি একটা দেশপ্রেমী বিশ্বাসী, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে আমি বিশ্বাসী। আমি চাই যে কোনো মূল্যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব এবং আমি যতক্ষণ রেড ক্রিসেন্টে আছি এবং ছিলাম ততক্ষণ পর্যন্ত এইখান থেকে আমি কোনো অন্যায় হতে দিব না, কোনো রকম সিন্ডিকেটের বার আমি পরিণত হতে দিব না। বাট আমি এখন দেখতে পাচ্ছি যে আমরা কি চেয়েছিলাম আর আমরা কি পাচ্ছি। আমরা 24 সালে জুলাই আগস্টে আমরা কী চেয়েছিলাম, আমরা কী পেয়েছি। আপনারা এটাও জানেন, কিছুদিন আগে এখানে একটা মব জাস্টিস হয়েছিল আমাকে পদত্যাগ করানোর জন্য। দুর্ভাগ্যজনকভাবে আমাকে বলা হয়েছে আমি নাকি সেই ফ্যাসিস্ট সরকারের দোসর। আশ্চর্য! অনেকে যারা চিনেন, যারা সংবাদটা পরিবেশন করবেন, তারা ফিডব্যাক নিশ্চয়ই জানতে পারবেন। তো আমি যেহেতু আমার সঠিক জায়গা থেকে আমি সঠিক মূল্যায়ন পাচ্ছি না, আমি খুবই দ্ব্যর্থ গন্ধ বেরিয়েছে, এইরকম প্রতিষ্ঠানে আমার থাকার কোনো প্রয়োজন নেই। আমি ডাক্তার মানুষ, আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক কিছু দিয়েছে, 2 স্টার জেনারেল ডাক্তার হিসেবে অনেকের ভাগ্যে নাই, আমি হয়েছি, আল্লাহ তাআলা আমাকে সেই তৌফিক দিয়েছে। এবং আমাকে মাননীয় উপদেষ্টা ফোন করেছিলেন, আমি দায়িত্ব নিয়েছিলাম, কিন্তু আমি এখন হয়তো ওনার সব কথা শুনতে পারছি না আমার নীতি নৈতিকতার কারণে। আমি আজকে আপনাদের সামনে ঘোষণা দিচ্ছি, আমি এই বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি থেকে আমি পদত্যাগ করলাম।
রেড ক্রিসেন্ট সোসাইটির board member board air commodore অবসরপ্রাপ্ত শাহে আলম বলেন, ভাইস চেয়ারম্যান, কোষাধ্যক্ষ ও দুই সদস্য সহ চারজন গুরুত্বপূর্ণ সদস্য পদত্যাগ করায় ম্যানেজিং বোর্ড কার্যত কোরাম হারিয়ে সম্পূর্ণ অকার্যকর হয়ে পড়েছিল। এই অচল অবস্থা কাটানো বোর্ডের পক্ষে সম্ভব হচ্ছিল না।
যে চারজন পদত্যাগ করেছেন আমাদের বোর্ড মেম্বার, আমাদের চেয়ারম্যান মহোদয় বলেছেন 10% কাজ করতে পারবো না। আমরা চ্যালেঞ্জ নিয়েছি, আমরা 10% বেশি করতে পারবো। এই জন্য কিন্তু আমরা এখন 60%-এ চলে আসছি। 68-র ভিতরে 36 অলরেডি, 37 অলরেডি ফর্ম হয়ে গেছে।
হয়েছে।
আমরা তো কাজ করে যাচ্ছি, গিভিং our time. আমরা কিন্তু সবাই অবৈতনিক মনে করবেন, আমরা কিন্তু সবাই আমার নিজস্ব টাইম দিচ্ছি। ঘরের খেয়ে বনের মহিষ তাড়ানো।
রেড ক্রিসেন্ট সোসাইটিকে এগিয়ে নিতে ইতোমধ্যেই ১০০ কোটি টাকার দেনা পরিশোধের উদ্যোগ নেওয়া হয়েছিল এবং তা ধারাবাহিকভাবে চলছে। কিন্তু সংস্থাটির মধ্যে নানা অস্থিরতা কাটাতে চেয়ারম্যানের হাতে পদত্যাগ করা ছাড়া কোনো অপশন ছিল না।
পদত্যাগ কখনোই ঠিক না আমি মনে করি, তবে মাঝে মাঝে it is a moral and ethical ground one has to quit. সেটা আমাদের দেশে যেহেতু আপনার কাছে অবাক লাগছে যে আমাদের দেশে পদত্যাগ করার কোনো নজির সাধারণত নাই, এক্সেপ্ট ওয়ান অর টু। আমাদের অ্যাডহক কমিটির কাছে দুটো ছিল দায় দায়িত্ব, দুটো verdict or mandate, whatever you call it. এক নম্বর হলো আমাদের ইলেকশন করতে হবে প্রত্যেকটা ইউনিটে, এই ইউনিট থেকে রিপ্রেজেন্টেটিভরা এসে ন্যাশনাল বডিটা তৈরি করবে, এই ন্যাশনাল বডির কাছে আমরা হ্যান্ড ওভার করে চলে যাব।
মেজর জেনারেল অবসরপ্রাপ্ত অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আজিজুল ইসলাম গত মার্চে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান। তিনি ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে পরিচিত। এর আগে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে Bangladesh Armed Forces consultant physician general হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি।
নেতাকে কিন্তু বহিষ্কার করা হয়েছে।
Shahriar Raj, medical post, Dhaka.